সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি hsc ict তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস অংশের অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন নিয়ে। তো তোমরা অবগত আছো যে আমাদের এই চ্যানেলে তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন ইতিমধ্যে আমরা আপলোড করে দিয়েছি। তো সেই ভিডিওগুলো যদি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। তো আমাদের এই অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন পড়ার ক্ষেত্রে আমাদের দুইটা বড় ধরনের সমস্যায় পড়তে হয় বোর্ড পরীক্ষায়। সেটার একটি হচ্ছে যে তোমরা অনেকে যেটা করো সেটা হচ্ছে যে তোমরা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এই তিনটা অধ্যায় কিংবা অনেকে বেছে বেছে চারটা অধ্যায় পড়ো, একটা অধ্যায় বাদ দাও। তো একটা অধ্যায় বাদ দিলে আমাদের সৃজনশীল প্রশ্ন কমন পড়ে, যার কারণে তোমরা এই কাজটা করো। কিন্তু আমাদের এখানে যে সমস্যাটা তৈরি হয় সেটা হচ্ছে যে আমাদের একটা অধ্যায়ের সৃজনশীল প্রশ্নে অন্য অধ্যায়ের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন হয়ে যায়। যেমন ধরো তুমি তৃতীয় অধ্যায়ের প্রিপারেশন নিলা এবং পঞ্চম অধ্যায়ের কোনো প্রিপারেশন নিলা না, দেখা যায় যে তুমি তৃতীয় অধ্যায় খুবই ভালোভাবে পারো, এখানে তোমার তৃতীয় অধ্যায়ের প্রশ্নে পঞ্চম অধ্যায় থেকে একটা জ্ঞানমূলক অথবা অনুধাবনমূলক প্রশ্ন এনে দিয়ে রাখছে। তো এই সমস্যাটা সমাধানের জন্য তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে যে তোমরা যে অধ্যায়ের প্রিপারেশন নেও না কেন তোমরা প্রত্যেকটা অধ্যায়ের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো দেখে রাখবা, এতে করে তোমাদের এই সমস্যাটি হবে না। আরেকটি বড় সমস্যা হচ্ছে যেটা যে হুবহু প্রশ্ন আমাদের পরীক্ষায় হয় না, এটার সম্ভাবনা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্টের মতো, মোটামুটি কমই। তো এটা হয় আমাদের প্রায় সময়ে। তো এটার জন্য তোমরা যেটা করবা সেটা হচ্ছে যে আমাদের যেই প্রশ্নগুলো আছে এই সাজেশনে এই প্রশ্নগুলোর যে টপিকগুলো আছে সেই টপিকগুলো ভালোভাবে পড়ে ফেলবা, তাহলে তোমাদের পরীক্ষায় এই ধরনের সমস্যা আর হবে না। তোমরা যে টপিকগুলো ভালোভাবে পড়ে রাখো, প্রশ্নটা যেভাবেই করুক না কেন তোমরা কিন্তু উত্তরগুলো করতে পারবা। তো তোমাদের এই চ্যানেলে আমাদের Education today twenty ফোরে তোমাদের ডিজিটাল ডিভাইস অংশের উপর একটি প্লেলিস্ট আছে, যেখানে একেবারে সৃজনশীল এমসিকিউ এবং অন্যতম জ্ঞানমূলক সকল বিষয়ে একেবারে হাতে ধরে ধরে বুঝিয়ে দিয়েছি। তো তোমরা যদি সেই ক্লাসগুলো করো তাহলে তোমাদের এই অংশ থেকে শিওর থাকো যে তোমরা মোটামুটি বারো থেকে তেরো মার্ক পেয়ে যাবা। বারো থেকে তেরো কীভাবে, সৃজনশীলে দশ এবং এমসিকিউতে আরও দুই তিন তোমরা পেয়ে যাবা। তো যাই হোক, বেশি কথা বলে ফেললাম। বেশি কথা বলার কারণ হচ্ছে যে তোমাদের এই বিষয়গুলো না বলে দিলে তোমরা আসলে অনেকে বুঝো না, তো এই কারণে এই বিষয়গুলো বলে দেওয়া আমাদের কর্তব্য, তাই বলে দিলাম আর কি। তো এখন আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। তো এখানে দেখতে পাচ্ছ যে আছে যে কোডের ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা সম্ভব। তো এই কোডের ডেটা কি? কোডের ডেটা হচ্ছে কম্পিউটারের যে কোড সেটাকে বলা হয়, আর আনকোড হচ্ছে মানুষের ভাষা। তো এই প্রশ্ন কিংবা তার আশেপাশে যে প্রশ্নগুলো হতে পারে সেটা দেখানোর জন্য আমাদের একটি বিষয় জানতে হবে, সেটা কি দেখলেই বুঝবা। তো নড়ে চড়ে বসো। তো এখানে এই টপিকটা দেখার পর তোমাদের এনকোডার এবং ডিকোডার সম্পর্কে আর কোনো অসুবিধা থাকবে না। ধরো এটা একটা মানুষ, এটা কি একটা মানুষ। ধরো এখানে আরেকটি কম্পিউটার আছে, এখানে আরেকটি কম্পিউটার আছে, এখানে আরেকটি মানুষ আছে।
এই মানুষ কি কম্পিউটার নিয়ে ঝগড়া করবে? না, আসলে তাই না। এখানে অন্য একটা বিষয় বুঝাতে চাচ্ছি। তো আমরা যারা মানুষ আছি তারা কিন্তু বিভিন্ন ভাষায় কথা বলে থাকি। তো এই ভাষা কিন্তু আবার কম্পিউটার বোঝে না। কম্পিউটার কি বুঝে? জিরো ও ওয়ান। এখন অনেকে বলে থাকে এই জিরো ওয়ান হচ্ছে বাইনারি ভাষা। হ্যাঁ, এটা বাইনারি ভাষা। আবার অনেকে বলে থাকে জিরো ওয়ান কম্পিউটার বুঝে, অর্থাৎ বাইনারি ভাষা কম্পিউটার বুঝে। কিন্তু এই কথাটির সাথে আমি একমত না। কারণ কি, কম্পিউটার কোনো ভাষাই বুঝে না, বাইনারি ভাষা বোঝে না, ডেসিমেলও বোঝে না, অক্টালও বোঝে না, হেক্সাডেসিমেলও বোঝে না, কিংবা মানুষের ভাষাও বোঝে না। কম্পিউটার কি বুঝে? কারেন্টের উপস্থিতি এবং অনুপস্থিতি, যেখানে কারেন্টের উপস্থিতিকে ওয়ান দ্বারা চিহ্নিত করে এবং অনুপস্থিতিকে জিরো দ্বারা চিহ্নিত করে। আর যেহেতু ওয়ান ও জিরো দ্বারা কারেন্টের উপস্থিতি এবং অনুপস্থিতিকে চিহ্নিত করে, তাই কম্পিউটার জিরো ও ওয়ান বোঝে। আর অপরদিকে এই জিরো ওয়ান হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা, যার কারণে মানুষ বলে থাকে কম্পিউটার বাইনারি সংখ্যা বুঝে। যাই হোক, কম্পিউটার যেভাবে যেটাকেই বুঝুক না কেন, আমরা ওভারঅল বলতে পারি কম্পিউটার শুধু জিরো ও ওয়ানকে বুঝে। কিন্তু আমরা কি জিরো ওয়ানকে বুঝি? হ্যাঁ, শুধু জিরো আর ওয়ানকে বুঝি। যদি আমাদের এরকম বড় করে লিখে দেওয়া হয় zero one zero one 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 zero, এটা কি এটা কি আমরা বুঝতে পারবো না? অশ্লীলকালেও আমরা বুঝতে পারবো না। এটা জাস্ট কম্পিউটারই বুঝবে। তো এই মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করতে হয়। কম্পিউটার কি করে, যখন আমরা কোনো তথ্য কিবোর্ডের মাধ্যমে কিংবা ভয়েসের মাধ্যমে বা যে কোনো উপায়ে কম্পিউটারকে দিয়ে থাকি বা ইলেকট্রিক ডিভাইসকে দিয়ে থাকি, সেটাকে কি করে কম্পিউটার তার নিজস্ব ভাষায় রূপান্তর করে কাজগুলো করে। আর এই যে রূপান্তরের কাজটা যেটা করে সেটা হচ্ছে এনকোডার। অর্থাৎ মানুষের ভাষাকে যখন কম্পিউটারে দেওয়া হয় সেটা এনকোডারের মাধ্যমে কম্পিউটার নিজের ভাষায় রূপান্তর করে নেয়। এটা কি এনকোডার। এনকোডারের মাধ্যমে মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করে নেয়। আর রূপান্তর করে করার পর কম্পিউটার যখন নিজের গতিতে কাজগুলো করে, করার পর কিন্তু এটা আবার ব্যবহারকারীকে অর্থাৎ মানুষকে প্রদান করে দেয়। অর্থাৎ কম্পিউটার তো নিজের জন্য কোনো কিছু করে না, আমরা একটা তথ্য দেই, সেই তথ্যটার কাজ করে সেই তথ্যটার আউটপুট আবার মানুষকে দিয়ে থাকে, সেই তথ্যটার আউটপুট আবার কাকে দিয়ে থাকে? মানুষকে দিয়ে থাকে। এখন যদি সেই তথ্যটা আবার জিরো ওয়ান জিরো ওয়ানে কম্পিউটার আমাদের দেয়, তাহলে তো আমরা বুঝতে পারবো না। তাই এটাকে কি করতে হয়, আবার ডিজিটাল সিগন্যালে রূপান্তর করতে হয়। আর সেই কাজটা করে থাকে ডিকোডার। তো এনকোডার কি করে, মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করে, আর অপরদিকে কম্পিউটারের ভাষাকে আবার মানুষের ভাষায় রূপান্তর করে দেয় কে? ডিকোডার। তো আশা করি এটা বুঝতে পারছো। আমি এক কথায় আবার বলি, মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায়, মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করে এনকোডার, এবং কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে ডিকোডার। এখন কোডের ডাটা কোনটা? কম্পিউটারের যেই ভাষা এটা হচ্ছে কোডের ডাটা। তো কোডের ডাটাকে আনকোডেড ডাটা রূপান্তর করে কে? কোডের ডাটাকে, যেহেতু কোডের ডাটা কম্পিউটারের ডাটা, আর ডিকোডের ডিকোড করে মানুষের ভাষায় রূপান্তর করে, তো সেটা কি করে? ডিকোডার করে। তো আশা করি এটুকু বুঝতে পারছো। এটুকু যদি বুঝতে পারো তাহলে এনকোডার ও ডিকোডার থেকে যতভাবেই প্রশ্ন আসুক না কেন তুমি কিন্তু আনসার করতে পারবা। তো এখানে আমরা এখন যদি এর উত্তরটি দেখি, তোমরা দেখতে পাচ্ছ যে কোডের ডাটাকে আনকোডেড ডাটায় রূপান্তরের ডিভাইসটি হলো ডিকোডার। তো ডিকোডার এমন একটি লজিক সার্কিট যা কোনো কোডকে ডিকোড করতে পারে। ইহা এমন একটি ইলেকট্রিক যন্ত্র যা ডিভাইস কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করে। তাই বলা যায় কোডের কোডের ডাটাকে আনকোডেড ডাটায় রূপান্তরের মাধ্যম সম্ভব। তো আমরা চলে যাচ্ছি দুই নম্বর প্রশ্নে। দুই নম্বর প্রশ্নে আছে যে কোন বর্তনী টু পাওয়ার এন সংখ্যক ইনপুট হলে এন সংখ্যক আউটপুট হয়, ব্যাখ্যা করো। তো টু পাওয়ার এন, এন বলতে কি আমাদের এই যে এখানে এন বলতে কি যে কোনো সংখ্যা হতে পারে। ধরো এই যে এন বলতে এখানে বোঝানো হয়েছে আমাদের কোনো সার্কিটের যে ইনপুট সংখ্যা সেটা কয়টা হবে। ধরো এখানে তিনটা আছে, ইনপুট সংখ্যা তিনটা না, এখানে ধরো চারটা আছে। তো এখানে কয়টা আছে, ইনপুট সংখ্যা চারটা আছে। তো টু এন এর মান যদি আমরা দুই ধরি, এন এর মান যদি আমরা দুই ধরি তাহলে দুই দুগুণে কত হয়, চার হয়। তো এটা হচ্ছে ইনপুট চারটা। তো এন এর মান যদি দুই হয় তাহলে এখানে তো এন এর মান দুই হবে, এন এর মান কত হবে, দুই হবে। তো দুই হলে এর আউটপুট কয়টা হবে, দুইটা হবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আউটপুট দুইটা হয়েছে। তো এরকম যদি হয় এই সার্কিটটাকে আমাদের বলা হয় এনকোডার। তো এনকোডার কি করে, মানুষদের মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে। তো এখানে তোমরা এখন উত্তর হিসাবে লিখতে পারো যে এনকোডার এনকোডারের টু পাওয়ার এন সংখ্যক ইনপুট হলে এন সংখ্যক আউটপুট হয়। এনকোডার হচ্ছে একটি রূপান্তরকরণ লজিক সার্কিট যা মানুষের ভাষাকে কম্পিউটারের বোধগম্য অর্থাৎ যান্ত্রিক ভাষায় রূপান্তর করে। এটি এনকোডারে সর্বোচ্চ টু পাওয়ার এন সংখ্যক ইনপুট এবং এন সংখ্যক আউটপুট থাকে। আশা করি এটুকু বুঝতে পারছো। তারপর এখানে আছে কম্পিউটারের ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তরের সার্কিট কি। আমরা তো জানি কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে কি, ডিকোডার। তো ডিকোডার সম্পর্কে এখন লিখে দিবে। এখানে কি দেওয়া আছে সেটা দেখার দরকার নাই, তোমরা জাস্ট এইভাবে লিখে দিতে পারো যে যে সার্কিট মানুষের ভাষাকে বা কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে সেটাকে ডিকোডার বলে। তো কম্পিউটার কি মানুষের মানুষের ভাষা বুঝতে পারে না, আর মানুষের ভাষা বুঝতে না পারার কারণে এনকোডারের মাধ্যমে মানুষের ভাষাকে কোড করে কম্পিউটার নিজস্ব কাজকর্মগুলো পরিচালনা করে এবং কাজকর্মগুলো পরিচালনা করার পর সে মানুষকে আবার আউটপুট দেওয়ার জন্য সে ডিকোডারের মাধ্যমে সেটাকে মানুষের ভাষায় রূপান্তর করে তাকে তথ্যগুলো প্রদান করে দেয়। তো এটুকু। তারপর এই এটার এই ক্লাসের পিডিএফ তোমরা যেখানে পাবা সেটা হচ্ছে যে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দিক নির্দেশনাগুলো দেওয়া থাকবে যে কিভাবে তোমরা পিডিএফটি সংগ্রহ করতে পারো। তো সেই দিক নির্দেশনা অনুযায়ী তোমরা পিডিএফটি সংগ্রহ করে নিবা। তো এখানে আমাদের যেটা দেওয়া আছে চার নম্বরে, চার নম্বরে আছে যে ডি মর্গানের উপপাদ্য যৌক্তিক যোগ ও যৌক্তিক গুণের মধ্যে বিনিময় সাধন করে, ব্যাখ্যা করো। হ্যাঁ, ডি মর্গানের উপপাদ্য যৌক্তিক যোগ ও যৌক্তিক গুণের মধ্যে বিনিময় সাধন করে কিভাবে করে? দেখো এই যে এখানে কি আছে, এটা হচ্ছে যোগের। যখন আমরা উপরের নটটাকে এখানে ভেঙে দিলাম তখন এটা কি হয়ে গেছে, গুণ হয়ে গেছে। আর গুণ হয়ে যাওয়ার পরে এখানে যোগটা গুণ হয়ে গেছে। আর এখানে কি করছে, যোগ এবং গুণের মধ্যে বিনিময় সাধন করছে। অপরদিকে আরেকটি উপপাদ্য যদি দেখি, এখানে গুণ আছে, গুণটা এখানে নটটা ভেঙে এখানে যোগ হয়ে গেছে। তার মানে কি আমরা বলতে পারি ডি মর্গানের উপপাদ্য যৌক্তিক যোগ ও যৌক্তিক গুণের মধ্যে বিনিময় সাধন করেন। তারপর আমরা চলে যাচ্ছি পাঁচ নং প্রশ্নে। পাঁচ নং প্রশ্নে যেটা দেওয়া আছে পি প্লাস ওয়ান সমান সমান ওয়ান, ব্যাখ্যা করো। তো এটা যদি আমরা বিস্তৃতভাবে বলতে চাই তাহলে এখানে একটা সার্কিট আমাদের এঁকে নিতে হবে। ধরো এটা একটা ইলেকট্রিক সার্কিট, ইলেকট্রিক সার্কিট, এখানে একটি বাতি আছে, এখানে একটি বাতি আছে। তো ধরো নিচের সার্কিটটা হচ্ছে পি, নিচের সার্কিটটা হচ্ছে পি। তো এখানে যদি আমরা পি এর মান জিরো ধরি, পি এর মান জিরো বলতে কি, এখানে সুইচটা অফ। আমরা কি জানি জিরো মানে কারেন্ট নাই, ওয়ান মানে কারেন্ট আছে। আর এইভাবে বলতে পারো জিরো মানে সুইচ অফ, ওয়ান মানে সুইচ অন। তো এখানে যদি আমরা পি এর মান যদি জিরো ধরি, পি এর মান যদি জিরো ধরি তাহলে এই সুইচটা কি অফ, আর অপরদিকে তো আমাদের ওয়ান আছেই। তো ওয়ানটা যদি অন করে দেয় তাহলে এই দিক দিয়ে কারেন্ট গিয়ে এখানে বাতিটা জ্বলবে, অর্থাৎ ওয়ান হবে। তার মানে কি পি এর মান যদি জিরো হয় তাহলে আমাদের ওয়ান এটা প্রমাণিত হয়। অপরদিকে যদি আমরা পি এর মান ওয়ান ধরি, পি এর মান যদি ওয়ান ধরি তাহলেও এখানে যে পি এর মান ওয়ান ধরলে যেহেতু এই লজিকটাই আছে, তো পি এর মান যদি ওয়ান ধরি তাহলে এই সার্কিটটা ওয়ান হয়ে যাবে। তো দুই দিক দিয়েই কারেন্ট গিয়ে এখানে বাতিটা জ্বলে যাবে, এই ক্ষেত্রে আমাদের ওয়ান হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো, অর্থাৎ এখানে সুইচ সার্কিট অফ ওয়ান কে নির্দেশ করছে আর কি। তো এখন আমরা চলে যাচ্ছি ছয় নম্বরে। তো ছয় নম্বরে যেটা আছে যে দুই চলকের জন্য ডি মর্গানের প্রথম উপপাদ্যটির সার্কিটটির মাধ্যমে দেখাও। তো প্রথম উপপাদ্য কি A plus B whole not. তো এখানে আমাদের কি বলতে করতে হবে, দুই চলকের জন্য ডি মর্গানের প্রথম উপপাদ্যটি সার্কিটের মাধ্যমে দেখাতে হবে। তো এই যে এটা হচ্ছে আমাদের উপপাদ্য। তো এখন এটা লজিক সার্কিট এঁকে দিলেই হবে। তো এগুলোর কিভাবে সার্কিট আঁকতে হয় আমাদের একেবারে এ টু জেড তোমার পরীক্ষায় যেগুলো আসতে পারে একেবারে সহজ ভাষায় বুঝিয়ে দেওয়া আছে আমাদের একটি প্লেলিস্টে। সেই প্লেলিস্টটা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবা। সেই প্লেলিস্ট প্লেলিস্ট থেকে যদি ধারাবাহিকভাবে দেখো, আমি হলফ করে বলতে পারি তোমরা পরীক্ষায় এখান থেকে দশে দশই পেয়ে যাবা সৃজনশীল থেকে। তো A plus B whole not, তো এখানে এ প্লাস বি আর প্লাসের চিহ্ন হচ্ছে এটি, আর মাথায় একটি নট আছে বিদায় উপরে এটি, আর বাইরে এটা টেনে দিলাম। তারপর আমাদের এই যে এটা দিয়ে এ আসছে, এটা দিয়ে বি গেল, আর এটা হচ্ছে প্লাসের চিহ্ন, প্লাস এখানে দিয়ে দিলাম, আর এখানে একটি নট আছে উপরে নট দিয়ে দিলাম, জাস্ট এনাফ। তো এখন আমরা চলে যাচ্ছি সাত নম্বরে। সাত নম্বরে আছে সত্যক সারণীর সাহায্যে ডি মর্গানের উপপাদ্য প্রমাণ দেখো। তো ডি মর্গানের দুইটা উপপাদ্য আছে, এক হচ্ছে A plus B whole not, আর কি হচ্ছে A into B whole not. তো এটাকে যদি আমরা ভাঙি, নটটাকে ভেঙে দিলে, এখানে যদি আমরা ভেঙে দেই, এখান থেকে নটটা ভেঙে দিলে যোগটা গুণ হয়ে যাবে আর নটটা তো ভাঙাই থাকবে। আর এখানে যদি ভেঙে দেই গুণটা যোগ হয়ে যাবে আর নটটা দুইটা অংশ ভাগ হয়ে যাবে। তো এখানে এখন এটার জাস্ট তোমরা সত্যক সারণী এঁকে দিবা, দুইটা সত্যক সারণী এঁকে দিবা। এই যে এটা সত্যক সারণী এখানে, এটা সত্যক সারণী এখানে, আর দুইটা সত্যক সারণী আঁকার পর দেখবা দুইটার আউটপুট মান যেটা আসে সেই দুইটা কিন্তু একটা হয়ে যায়। এখানেও এটা সত্যক সারণী এঁকে দিবা, এটা সত্যক সারণী এঁকে দিবা। আশা করি তোমরা সত্যক সারণী আঁকতে জানো, আর যারা জানো না তারা অবশ্যই আমাদের এই প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখবা, আশা করি তোমরা বুঝতে পারবা। সেখানে একেবারে ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়া আছে। দেখো দুইটা রেজাল্ট একই হয়ে গেছে, অর্থাৎ দুইটা কি সমান, এটা সমান এটা, আবার এটা সমান এটা। তো আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা চলে যাচ্ছি আট নম্বরে, তো আট নম্বরে যেটা আছে যে ন্যান্ড গেটকে সার্বজনীন গেট বলা হয় কেন? ন্যান্ড গেটকে সার্বজনীন গেট বলা হয় এই কারণে, কারণ ন্যান্ড গেটকে ভেঙে অ্যান্ড এবং not get পাওয়া যায়, আর এই দুই দুইটা গেট যেহেতু পাওয়া যায় তাই এটা হচ্ছে আমাদের সার্বজনীন গেট। তো এখানে দেখো যে অ্যান্ড গেট এবং নট গেটের সমন্বয়ে যে গেট বাস্তবায়িত হয় সেটাকে ন্যান্ড গেট বলে। তো ন্যান্ড গেট দ্বারা তিনটি মৌলিক গেট বাস্তবায়ন করা যায়। কি করা যায়? ন্যান্ড গেট দ্বারা তিনটা মৌলিক গেট বাস্তবায়ন করা যায়। আবার তিনটি মৌলিক গেট দ্বারা যে কোনো গেট এবং যে কোনো সার্কিট বাস্তবায়ন করা যায়। অর্থাৎ তোমরা মৌলিক গেট দিয়ে যে কোনো সার্কিট, এই অধ্যায়ে যে কোনো সার্কিট কিন্তু তোমরা বাস্তবায়ন করতে পারবা। আবার ন্যান্ড গেট দ্বারা কি করা যায়? তিনটা মৌলিক গেটও বাস্তবায়ন করা যায়। যেহেতু ন্যান্ড গেট দ্বারা তিনটি মৌলিক গেট সহ যে কোনো গেট এবং যে কোনো সার্কিট বাস্তবায়ন করা যায়, তাই ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট। তো তারপরে আছে আউটপুট হলো ইনপুটের যৌক্তিক বিপরীত। এটা কোনটার ক্ষেত্রে ব্যাখ্যা করা? আউটপুট ইনপুটের যৌক্তিক বিপরীত। ধরো এটা হচ্ছে আউটপুট, ধরো আউটপুট ওয়ান আছে, তো আউটপুট যদি ওয়ান হয় কোন সার্কিটের ক্ষেত্রে যৌক্তিক বিপরীত হবে? যদি এটা ওয়ান হয় তাহলে তো ইনপুট কত হবে আমাদের? ইনপুট কি হবে? যদি আউটপুট ওয়ান হয় তাহলে ইনপুট কি হবে আমাদের? জিরো হবে। তো জিরো হবে কোন সার্কিটের ক্ষেত্রে? ধরো এই যে এখানে যদি আমরা নট সার্কিটটা আঁকি, not circuit দেখো এখানে যদি জিরো হয় এখানে ওয়ান হবে, আবার যদি এখানে ওয়ান হয় এখানে জিরো হবে, একেবারে বিপরীত, একেবারে বিপরীত। অর্থাৎ বলা যায় যে নট গেটের ক্ষেত্রে আমাদের আউটপুট ইনপুটের একেবারে যৌক্তিক বিপরীত হবে। তো এখানে উত্তরটা তোমরা এইভাবে লিখতে পারো, আউটপুট ইনপুটের যৌক্তিক বিপরীত স্টেটমেন্টটি নট গেটের ক্ষেত্রে প্রযোজ্য। Not gate একটি মৌলিক গেট যার একটি ইনপুট ও একটি আউটপুট থাকে। এই গেট যৌক্তিক পূরকের কাজ করে। যৌক্তিক পূরকের জিরো এর পূরক ওয়ান এবং ওয়ানের পূরক জিরো হয়, অর্থাৎ নট গেটের আউটপুট ইনপুটের বিপরীত হয়। তারপরে এখানে আমাদের আছে এক যোগ এক যোগ এক, তিনটা এক সমান সমান এক কিভাবে হয় অনেকে বলতে পারো। তো সবাই জানো যদি এটা আমাদের নর্মাল যোগ হয় তাহলে তিন হবে, আবার যদি এটা আমাদের বাইনারি যোগ হয় তাহলে এগারো হবে, কিন্তু এটা এক কিভাবে হচ্ছে? এটা আমাদের সার্কিট। তো এটা আমাদের যোগফল চিন্তা করলে হবে না, এটা আমাদের সার্কিট। তো কিভাবে সার্কিট? ধরো এখানে আমাদের তিনটা, এখানে তিনটা সুইচ আছে, একটা বাতির তিনটা সুইচ আছে, ধরো একটা বাতির তিনটা সুইচ আছে, একটা বাতির তিনটা সুইচ আছে, ধরো এখানে তিনটা সুইচ আছে, এখানে বাতিটা জ্বলবে, একটা বাতির তিনটা সুইচ আছে, এখান থেকে কারেন্টের উৎপত্তি, একটা বাতির তিনটা সুইচ আছে। এখন ধরো যদি এই তিনটায় যদি ওয়ান, অর্থাৎ সুইচ অন মানে কি ওয়ান, তো তিনটাই এখানে ওয়ান আছে, তিনটাই যেহেতু ওয়ান আছে তো তিন দিক দিয়ে কারেন্ট যাবে এবং এই দিক দিয়ে কারেন্ট এসে বাতিতে চলে আসবে, আর বাতি জ্বলবে মানে এখানে ওয়ান হয়ে যাবে। এই থিওরি থেকেই ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান যোগ সমান ওয়ান। তো আশা করি এটা বুঝতে পারছো। তো এখান থেকে লেখাটা পড়ে নিবা। তো দেখতে পাচ্ছ এখানে কি আছে, এক যোগ এক যোগ সমান সমান এক। এটি একটি লজিক্যাল বা যৌক্তিক যোগ যা ওয়ার গেট দ্বারা বাস্তবায়ন করা যায়। ওয়ার গেট ইনপুটগুলোর মধ্যে যে কোনো একটি ইনপুট মান ওয়ান হলেই আউটপুট ওয়ান হয়। তো আশা করি এটুকু বুঝতে পারছো। তারপরে এখানে আছে যে এক যোগ এক সমান এক এবং এক যোগ এক সমান দশ হয়, ব্যাখ্যা করা। হ্যাঁ, একটা হচ্ছে আমাদের এই যে লজিক সার্কিটের যে নিয়ম সেটাতে এটা এক যোগ এক আর এক যোগ এক সমান সমান দশ, এটা হচ্ছে বাইনারি যোগ। তো বাইনারি যদি দুইটা যোগ করে দাও তাহলে দশ হবে, আর এক যোগ এক দুইটা যদি লজিক সার্কিটের মাধ্যমে প্রমাণ দেখো তাহলে এটা ওয়ান হবে। আশা করি বুঝতে পারছো। এটা যেহেতু দুইটা উপরে বুঝাইলাম দুইটাই, তো এটা আর এখানে প্রয়োজন মনে করতেছি না। আর তোমরা যদি এগুলো ব্যাখ্যা সহ বিস্তারিতভাবে বুঝতে চাও তাহলে সেই প্লেলিস্টটা দেখবা, আমাদের প্লেলিস্টে এগুলো অসংখ্যবার আলোচনা করেছি, সেখানে একেবারে সহজ ভাষায় দেওয়া আছে। তারপর বারো নাম্বার, বারো নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে, তো এখানে আমাদের একটা মিস্টেক হয়েছে, এই যে এর উপর একটা নট থাকবে, নট থাকবে, এই মিস্টেকটা আমাদের হয়েছে। তো এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে আমাদের এখান থেকে শুরু, তো এখানে A not B plus A C plus B C, তো এখানে আমাদের একটা অতিরিক্ত এ প্লাস এ not যুক্ত করতে হবে এই সরলের ক্ষেত্রে। তো এখানে সরলটা যুক্ত করার পর এখন আমাদের যেটা করতে হবে, এই এই জায়গায় ঠিক থাকবে A not B plus A C, এখন এটাকে যেটা করতে হবে এগুলোর সাথে গুণ করে দিতে হবে। এটা কি করতে হবে, এগুলোর সাথে গুণ করে দিতে হবে। দেখো এখন যদি গুণ করে দেই, এই যে এ আছে, এই যে বি সি এর সাথে গুণ করে, আর যদি এটাকে সাজিয়ে লিখি তাহলে আমাদের হবে, এই যে এটা যদি গুণ করি তাহলে এরকম হতো বি সি এ, এটাকে সাজিয়ে লিখলে আমাদের এ বি সি লেখা যায়, যা যেটা আমরা এখানে লিখে দিলাম। ঠিক একই উপায়ে এ not B C এখানে লিখে দিলাম। এখন আমরা এখান থেকে এটাকে সাজিয়ে লিখব। কিভাবে সাজিয়ে লিখব দেখো, এখানে এ not be আছে আর এই যে শেষে এ not B C আছে, তো এটাকে আমরা এখানে সামনে নিয়ে আসবো। সামনে নিয়ে আসলাম, এখন জাস্ট বাকিগুলো এভাবেই থাকবে, এই যে A C plus A B C পিছনে। তো এখন এটাকে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে A B A not B যদি আমরা কমন নেই, এখান থেকে এ not be যদি কমন নেই তাহলে এ not be আর কিছু থাকে না, তাই এটা ওয়ান হবে। তারপর এখানে শুধু সি থাকে, এখানে সি দিয়ে দিব। তারপর এখানে এ সি যদি আমরা কমন নেই, এ সি কমন নিলে এ সি এ সি কমন নিলে এখানে কিছু থাকে না, তাই এটা ওয়ান, আর এখান থেকে আমাদের বিটা এখানে থাকবে। এখন এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা নিয়ম আমাদের মনে রাখতে হবে, সেটা কি, সেটা হচ্ছে জিরো এ ওয়ান। যদি যোগ হয়, এই তিনটার ক্ষেত্রে যদি যোগ হয় বড়টা যাবে, সবার ছোট হচ্ছে এখানে জিরো, তারপর মাঝামাঝি হচ্ছে এ এবং সবার বড় হচ্ছে ওয়ান। যদি যোগ হয় তাহলে বড়টা যাবে আর গুণ হলে ছোটটা যাবে তিনটার মধ্যে। তো এখানে দেখো তো আমাদের কি আছে, যোগ আছে, যদি যোগ হয় তাহলে সি আসবে, যোগ হলে এখানে সি আসবে, যোগ হলে বড়টা যাবে, বড়টা হলে আমাদের ওয়ান যাবে। এ বি সি এটা হচ্ছে মাঝামাঝি আর ওয়ান হচ্ছে সবার বড়, তো যদি এখানে যোগ হয় তাহলে ওয়ান যাবে। তো এখানে ওয়ান আসছে, আর এখানেও যেহেতু এ বি সির সাথে যোগ আছে ওয়ান, তাই ওয়ান যাবে। আর এই ওয়ানটা যদি এটার সাথে গুণ হয় তাহলে কি ছোটটা যাবে। তো এই যে গুণের ক্ষেত্রে এ বি সি ডির সাথে যদি এক দুই যোগ হয় তাহলে ছোটটা আসবে, তো এখানে ওয়ান আছে বিধায় ছোটটা যাবে, এ বি সি ডি যাবে। তো এখানে ওয়ানটা আর যাচ্ছে না, শুধু এ সি যাচ্ছে, আর এখানে এ not be এখানে চলে আসতেছে। দেখো বুঝতে পারছো কিনা। আর এটাই হচ্ছে আমাদের এখানকার সরল।
তো তারপরে আমরা তেরো নম্বরে চলে যাচ্ছি। তেরো নম্বরে কি বলছে, M into M plus N সমান সমান এম হবে। হ্যাঁ এম হবে, কিভাবে হবে দেখো, এই যে এম এম প্লাস এন, তো এখানে এই যে এমটা এই এম এর সাথে গুণ করে দিব, এম ইন্টু এম, তারপর এম ইন্টু এন যোগ এম ইন্টু এন, দুইটা দিয়ে দিলাম। এখন এই দুইটা এম এ একটা এম হয়, দুইটা এম এ একটা এম হয়, তারপর এম এন। তো এই এখান থেকে দুইটা থেকে এম কমন যায়, এম কমন যাইলে এখানে আর কিছু থাকে না, তাই এটা ওয়ান আর এখানে এন থাকে, এই এনটা এখানে থাকবে। এখন দুইটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের কি বড়টা যাবে, এক যাবে, তো এক এখানে চলে আসছে, তো এম ইন্টু ওয়ান। তো দুইটা গুণের ক্ষেত্রে আমাদের কোনটা যাবে, ছোটটা যাবে, তো ওয়ান আর এম এর মধ্যে ছোট হচ্ছে এম, এখানে এম চলে আসছে, তো এটা হবে আমাদের এম। তারপর পাঁচ ইনপুট এন্ড গেট বাস্তবায়নে কয়টি ন্যান্ড গেট প্রয়োজন? আচ্ছা, পাঁচ ইনপুট কি এন্ড গেট, এন্ড গেট, তো এন্ড গেট কোনটা, এটা হচ্ছে আমাদের এন্ড গেট, সরি এটা হচ্ছে আমাদের পাঁচ ইনপুট এন্ড গেট বাস্তবায়নে কয়টি ন্যান্ড গেট প্রয়োজন। তো এন্ড গেট, আচ্ছা এটা মুছে ফেলি, এন্ড গেটটা যেহেতু লিখতে হবে। পাঁচ ইনপুট এন্ড গেট বাস্তবায়নে কয়টি ন্যান্ড গেট লাগবে? তো পাঁচ ইনপুট, পাঁচ ইনপুটের এন্ড গেট, পাঁচ ইনপুটের এন্ড গেট, এন্ড গেট। তো এখানে আমরা আরো ইনপুট দিয়ে দেই, তিনটা, চার, চারটা, পাঁচটা। এখান থেকে এ থেকে শুরু করে B, C, D, E, E পর্যন্ত আমরা নিয়ে নিই। এর জন্য আমাদের এখানে কি আছে, যদি এইগুলো এখানে আউটপুট হিসেবে আছে A B C D E, এই পাঁচটা ইনপুট আসছে। তো পাঁচ ইনপুট এন্ড গেট বাস্তবায়নের কয়েকটি ন্যান্ড গেট প্রয়োজন। আচ্ছা এখানে দেখো যে আমাদের ন্যান্ড গেটে যেহেতু বাস্তবায়ন করতে হবে, এই রাশিটা আমাদের আসছে, কি আসছে, এই রাশিটা আমাদের আসছে। তো ন্যান্ড গেট দ্বারা যদি আমরা বাস্তবায়ন করতে হয় তাহলে এটা একটু সরল করে নিতে হবে, A B C D E. তো এটা তো এন্ড গেট, তো ন্যান্ড গেটে নিতে হলে আমাদের উপরে নট লাগবে, তো দুইটা নট আমরা বসিয়ে দিই। দুইটা নট বসিয়ে দিলে আমাদের কাটাকাটি হয়ে এখানে মানে কোনো পরিবর্তন হয় না। এখন দেখো যদি আমরা এটা সার্কিটটা এঁকে দিই, এটা সার্কিটটা যদি এঁকে দিই, তো এই যে এটুকুর জন্য একটা সার্কিট, এই যে সবগুলো গুণ, উপরে নট একটা সার্কিট, আবার উপরে নটের জন্য আরেকটা সার্কিট, অর্থাৎ দুইটা সার্কিট আমাদের এখানে লাগবে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ A B C D E. এখানে দিয়ে দিলাম একটা ন্যান্ড গেট, এই ন্যান্ড গেট এই পাশে এসে আমাদের এই সমীকরণটি আসে, আবার এই সমীকরণটার উপরে আরেকটা নট দিতে হলে দুইটা তার এখান থেকে যাবে, আবার এখানে এটা গুণ হয়ে উপরে নট চলে আসবে। তো এখানে আমাদের দেখতে পাচ্ছ দুইটা সার্কিটের প্রয়োজন হয়েছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তারপর একটি চার বিট বাইনারি কাউন্টার কতটি সংখ্যাকে গুনতে পারেন?
তো একটি কাউন্টার প্রথম ধাপ থেকে শুরু করে আবার প্রথম ধাপে ফিরে আসতে যতগুলো ধাপ প্রয়োজন হয় তাকে ওই কাউন্টারের মোট নম্বর বলে। কাউন্টারে এন টি অর্থাৎ এন সংখ্যক ফ্লিপফ্লপ থাকলে তার মডিউলাস দুইটি হবে। সাধারণত একটি কাউন্টার মোট দুই। নম্বর দুই, কাউন্টারের একটি ফ্লিপফ্লপ থাকলে তার মডিউলাস চব্বিশ থেকে ষোলোটি হবে। এখানে চব্বিশ না, এটা ফোরটা হবে power two power four, two power four, এটা হবে পাওয়ার উপরে পাওয়ার ফোর, এটা পাওয়ার হবে টু পাওয়ার ফোর সমান সমান ষোলোটি। তো এই ছিল পনেরো নাম্বার। তো এখন আমরা চলে যাচ্ছি ষোলো নাম্বারে। তো ষোলো নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে যে ন্যান গেট দিয়ে ওয়ার গেট বাস্তবায়ন করো। তো নর গেট দিয়ে ন্যান গেট দিয়ে ওয়ার গেট বাস্তবায়ন, ওয়ার গেটের সমীকরণ কি আমরা জানি, এটা হচ্ছে একটি ওয়ার গেট, ধরো এটা একটা ওয়ার গেট, তো এটা যদি এ হয় এটা বি, তো এখানে আসবে এ প্লাস বি। তো এটা কি আমাদের ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। তো ন্যান গেট দ্বারা যদি বাস্তবায়ন করতে হয় তো এই সমীকরণটার উপরে আমাদের কি করতে হবে, এ প্লাস বি। যেহেতু এখানে আমাদের ন্যান গেটে নিতে হবে তো উপরে দুইটা নট টেনে দিতে হবে। দুইটা নট কেন, দুইটা নটে কাটাকাটি হয়ে এর মানের কোনো পরিবর্তন হয় না। এখন ন্যান গেট দ্বারা যদি হয় এখানে এ, এই যে নিচের নটটা যদি আমরা ভেঙে দেই হয়ে যাবে ইনটু বি, যেহেতু নিচের নটটা ভেঙে দিলাম তাই এখানে ভাঙা অবস্থায় থাকবে, আর উপরের নটটা আমরা টেনে দিব। এখন দেখো এটা ন্যান গেট দ্বারা অঙ্কন করা যাবে। কেন অঙ্কন করা যাবে, এই যে এখানের এটা আর এখানের এটা একই। তো এখানে দেখতে পাচ্ছ একটা এ নট আছে, তো এই যে এখানে যেহেতু ন্যান গেট দ্বারা আঁকতে হবে তাই দুইটা ইনপুট লাগবে, এজন্য আমরা একে দুই দিক দিয়ে নিয়ে গেলাম, দুই দিক দিয়ে নিয়ে গেলাম এবং এখানে এন গেট দিয়ে মাথায় একটি নট দিয়ে দিলাম, যার কারণে আমাদের এ নট হয়ে গেছে। সেম উপায়ে বি not, তারপরে এই দুইটার আউটপুট একত্রে গুণ করে দিব, গুণ তার উপরে আরেকটি নট আছে এখানে নট। তো এটা চলে আসার পর আমাদের এ প্লাস বি আসবে। এখন অনেকে বলতে পারো এটা তো এরকম আসছে, তো এটা এখানে এ প্লাস বি কেন? তো দেখো তো আমরা এই যে এখান থেকে শুরু করে এটাকে সরল করে এটুকু নিয়ে আসলাম, তো এটাকে আবার কি সরল করে এটুকু নেওয়া সম্ভব না? অবশ্যই সম্ভব। দেখো এখানে যদি এখন আমরা এ এই উপরের নটটাকে এখান থেকে ভেঙে দেই তাহলে গুণটা প্লাস হয়ে যাবে এখানে বি, আর এই যে এখানে দুইটা নটে কাটাকাটি এ প্লাস বি চলে আসছে। আশা করি এটুকু বুঝতে পারছো। এখন আমরা চলে যাচ্ছি সতেরো নম্বরে। সতেরো নম্বরে আছে নর গেটের সকল ইনপুট একই হলে গেটটি মৌলিক গেট হিসাবে কাজ করে, বুঝিয়ে লেখো। তো নর গেটের সকল ইনপুট একই হলে গেটটি মৌলিক গেট হিসাবে কাজ করে, নিচে তা দেখানো হলো। তো কি বলছে নর গেটের, নর গেট, আচ্ছা দেখো নর গেটটা এই যে নর গেট, নর গেট, তো নর গেটের সকল ইনপুট যদি একই হয়, এখানে এ এখানেও এ, সকল ইনপুট একই হলে তাহলে এখানে কি আসবে এ প্লাস এ, আর দুইটা এ আমাদের একটা এ হয়, আর এই পাশে যদি আমাদের চলে আসে তাহলে এটা এ নট হয়ে যাবে, এ নট হয়ে যাবে। এখন যদি আরেকটা ইনপুট দেই, এখানে যদি আরেকটা এ থাকে তাহলে তিনটা এ কয়টা এ হয়, একটা এ হবে, আবার এখানে এসে এটা নট হয়ে যাবে। এটাই বলছে এখানে যে নর গেটের সকল ইনপুট একই হলে গেটটি মৌলিক গেট হিসাবে কাজ করে, অর্থাৎ not gate একটি মৌলিক গেট। তো এখানে দেখো যে আমাদের এই নর গেটে একটা ইনপুট দেওয়া হয়েছে, দুই দিক দিয়ে আসছে, আর এটা এই পাশে এসে আমাদের এ প্লাস বি, সরি এখানে এ প্লাস বি না, সকল ইনপুট যেহেতু এক হবে তো এটাও এই হবে এ, এটাও এই হবে এ। তো এই যে এখানে এসে এ, দুইটা এ, একটা এ হয়ে যাবে, উপরের নটটা ঠিক থাকবে। তো এই ছিল আলোচনা। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।